দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। তীব্রবেগী ট্রাকের ধাক্কায় ঘটনাস্থলে করুণ মৃত্যু ঘটল জনৈক পথচারী যুবকের। সেই সঙ্গে গুরুতর জখম অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হলো অপর এক প্রৌঢ়কে। বৃহস্পতিবার বিকালে আনেপুর জামুয়াং সড়কের চামটিলার কাছে সংঘটিত হয়েছে এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। জানা গেছে, দুর্লভছড়াস্থিত নিজের ওয়েল্ডিং এর দোকানে যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা মোটরসাইকেলের পাশ দিয়ে রাস্তায় ডান দিকে ঘেঁষে হাঁটছিলেন হতভাগ্য সূর্যচন্দ্র নামে বছর পঁয়তাল্লিশের এই ব্যক্তি। সে সময় নিবিয়া থেকে দুর্লভছড়াগামী অভিমুখী A S eleven E C twenty seven four five নম্বরের তীব্র গতিতে ছুটে আসা অ্যান্টো ট্রাক তাকে সজোরে ধাক্কা মারায় সড়কের উপর ছিটকে পড়েন তিনি। অ্যান্টোর চালক তাকে ধাক্কা মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা সন্ধ্যারানী দেবনাথ নামে অপর এক পথ- পথযাত্রী পৌড়াকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের অপর পাশে থাকা সুপারি গাছে আটকে। স্থানীয়রা সঙ্গে সঙ্গে দুজনকে উদ্ধার করে দুর্লভছড়া মডেল হাসপাতালে পাঠান। কিন্তু সেখানে যাওয়ার পর চিকিৎসকরা সূর্যকে মৃত বলে ঘোষণা করেন এবং প্রাথমিক চিকিৎসার পর সংকটজনক অবস্থায় পৌড়া সন্ধ্যারানী দেবনাথকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এদিকে উত্তেজিত জনতা গাড়ি চালককে আটক করে সড়ক অবরোধ করে প্রতিমুখ প্রতিবাদে মুখর হয়ে ওঠেন। এতে খবর পেয়ে রাতাবাড়ি পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে অভিযুক্ত অ্যান্টো গাড়ি জালিয়াত করার পাশাপাশি চালককে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। উল্লেখ্য, লাইসেন্সবিহীন উঠতি বয়সের বাহন চালকদের দৌরাত্ম্যে রাতাবাড়ি থানা এলাকার একের পর এক দুর্ঘটনা ঘটছে বলে সচেতন মহলের অভিমত। দেখুন এই প্রতিবেদন।
হসপিটালের মাঝে মডেল মডেল হসপিটাল একটা কিচ্ছু নাই, অ্যাম্বুলেন্স নাই, মানুষ মারা গেছে, পোস্টমর্টম করলে যাওয়ার লাগি হয়েছে গিয়া, একটা অ্যাম্বুলেন্স নাই। কারণ কিতা? কমিটি খেয়ে আছে গিয়া, কমিটি খেয়ে আছে গিয়া, কমিটি খেয়ে আছে গিয়া, হসপিটাল কমিটি খেয়ে আছে গিয়া, পেন খেয়ে আছে, কাটে খেয়ে আছে গিয়া, খা খা।